প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। সারা দুনিয়া এখন কোভিড উনিশ মহামারীতে আক্রান্ত। এ ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে আমাদের কঠোর স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে। আমাদের যথাসম্ভব সামাজিক দূরত্ব বজায় রেখে চলতে হবে। বারবার সাবান পানি দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত ধোয়ার অভ্যাস করতে হবে অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। বাইরে বের হওয়ার সময় ও কথোপকথনের সময় আমরা মুখে মাস্ক ব্যবহার করব। আমরা যেন সকলে মিলে করোনা সংক্রমণ প্রতিহত করতে পারি, তাহলে আমরা সবাই সুরক্ষিত থাকতে পারবো। বন্ধুরা, তাহলে আমাদের আজকের পাঠ কি আমরা একটু জেনে আসি। আমরা আজকের পাঠ শিখব বর্ণশিখির প বর্গের প বর্ণ পড়ি ও লিখি। এর আগের পাঠে আমরা কি করেছি সবাই একটু মনে করার চেষ্টা করি তো। আমরা এর আগের পাঠে আমরা কি করেছি, অনেকগুলো শব্দ পড়েছিলাম এবং শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করেছিলাম। হ্যাঁ, সেই শব্দগুলো কি কি? সেই শব্দগুলো হচ্ছে পাতা, প দিয়ে প বর্ণ দিয়ে শুরু করেছি শব্দ পাতা। ফল, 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 এই শব্দটির বর্ণটি, প্রথম বর্ণটি কি? ফ। আমরা বক শিখেছিলাম শব্দ। বক শব্দের প্রথম বর্ণটি কি? বক শব্দের প্রথম বর্ণটি ব, ব। আবার ভ, ভতে আমরা কি শিখেছিলাম? ভ বর্ণ দিয়ে আমরা শব্দ শিখেছিলাম ভালুক। ভ বর্ণ দিয়ে আমরা শব্দ শিখেছি ভালুক। তারপরে আমরা ম বর্ণ দিয়েও শব্দ শিখেছি। সেই ম বর্ণ দিয়ে শব্দটি কি মনে করার চেষ্টা করো তো? ময়না। ঠিক বলেছ, ময়না। আমরা এই যে শব্দগুলো, এগুলো দিয়ে আমরা বাক্যও পড়েছি অনেক। একটু মনে করি তো আমরা কি কি বাক্য পড়েছিলাম। আমরা পাতা দিয়ে বাক্য পড়েছিলাম, পাতা নড়ে, পাতা নড়ে। তাহলে এখন মনে করো তো আমরা ফ দিয়ে কি বাক্য পড়েছিলাম? ফ বর্ণ দিয়ে আমরা ফল শব্দ পড়েছিলাম। সেই ফল শব্দ দিয়ে আমরা একটি বাক্য পড়েছিলাম। সেই বাক্যটি কি একটু মনে করার চেষ্টা করো তো। সেই বাক্যটি ফল পড়ে, ঠিক বলেছ, ফল পড়ে। এর পরের বর্ণটি আমরা কি শিখেছিলাম? ব। ব দিয়ে আমরা কি শব্দ শিখেছি? বক। এখন মনে করার চেষ্টা করো তো বক দিয়ে আমরা বাক্যটি কি করেছিলাম?
বক দিয়ে আমরা বাক্যটি করেছিলাম বক গাছে। তারপরে আমরা ভ বর্ণটি পড়েছি, সেই বর্ণ দিয়ে আমরা শব্দ শিখেছিলাম কি? ভালুক। ভালুক দিয়ে এখন আমরা একটি বাক্য শিখেছিলাম, সেই বাক্যটি মনে করার চেষ্টা করি তো। ভালুক নাচে, ঠিক বলেছ, ভালুক নাচে। এখন মনে করার চেষ্টা করো তো, ম দিয়ে আমরা কি শব্দ শিখেছিলাম? ময়না শিখেছিলাম। হুম, তাহলে বাক্যটি মনে করি সবাই একটু। মগ ডালে ময়না দোলে, মগ ডালে ময়না দোলে। এখন চলো আমরা একটু বোর্ডে দেখি, দেখি তো বোর্ডে কি দেখা যাচ্ছে। আমরা সবাই একটু বোর্ডে লক্ষ্য করি, কি দেখা যায় বোর্ডে। আমরা সবাই একটু বোর্ডে লক্ষ্য করি, কি দেখা যাচ্ছে বোর্ডে? পাতা। আমার সাথে বলো, পাতা। একটু ভালো করে লক্ষ্য করো তো, পাতাটি কি এখানে নড়ছে? হ্যাঁ, পাতাটি নড়ছে। পাতা, পাতা শব্দটি কোন বর্ণ দিয়ে এসেছে? পাতা, পাতা শব্দটি কোন বর্ণ থেকে শুরু হয়েছে? প বর্ণ। আমরা তাহলে বাক্যটি দেখি। পাতা নড়ে। আমার সাথে বলো, পাতা নড়ে, পাতা নড়ে। এরপরে আমরা দেখি তো কি রয়েছে বোর্ডে। কিসের ছবি দেখতে পাচ্ছি? ফল। কিসের ছবি এটি? ফল। ফল। ফল শব্দটি কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? ফল শব্দটি শুরু হয়েছে ফ বর্ণ দিয়ে। আমার সাথে বলো, ফল, ফল, ফ বর্ণ। কোন বর্ণ? ফ বর্ণ। আচ্ছা, এবার আমরা ফল দিয়ে একটি বাক্য করেছিলাম, দেখি তো বাক্যটি কি। তোমরা একটু মনে করার চেষ্টা করো বাক্যটি কি ছিল। ফল পড়ে। বাক্যটি তাহলে কি ছিল? ফল পড়ে, ফল পড়ে। আবার বলো আমার সাথে, ফল পড়ে। হ্যাঁ, তাহলে আমরা কি পেলাম? ফল। ফল শব্দটির বর্ণ কি? প্রথম বর্ণ কি? ফ। আবার বলো, ফ। হ্যাঁ, বাক্যটি কি ছিল? ফল পড়ে, ফল পড়ে। আচ্ছা, এরপরে দেখি তো কিসের ছবি? কিসের ছবি? বক। কিসের ছবি এটি? বক। বক। আবার বলো, বক। হ্যাঁ, বক। এই শব্দটি প্রথম বর্ণ কোনটি?
ব। প্রথম বর্ণ ব। আমরা তাহলে বাক্যটি দেখি। আমরা বক শব্দ দিয়ে একটি বাক্য করেছিলাম, সেই বাক্যটি কি দেখি? বক গাছে, বক গাছে। আবার বলো, বক গাছে। হ্যাঁ, এর পরের ছবিতে আমরা চলে যাই। দেখি তো এর পরে কোন ছবি রয়েছে। কিসের ছবি দেখতে পাচ্ছি? ভালুক। ঠিক বলেছ, ভালুক। আবার বলো ভালুক। আবার বলি ভালুক। ভালুক। ভালুক শব্দটির প্রথম বর্ণ কি? ভ। ভালুক শব্দটির প্রথম বর্ণ ভ। আবার বলো ভ। ভালুক। ভ বর্ণ দিয়ে শুরু হয়েছে ভালুক। এখন আমরা বাক্যটি দেখি। বাক্যটি কি? ভালুক নাচে, ভালুক নাচে। আবার বলি ভালুক নাচে। এর পরের ছবিটি দেখি তো কিসের ছবি রয়েছে? কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? ময়না। হ্যাঁ, ময়না। দেখি একটু, ময়না। আবার বলো আমার সাথে, ময়না। আবার বলি ময়না। ময়না শব্দটির প্রথম বর্ণ কি দেখি? ম। প্রথম বর্ণটি ম। আবার বলো ময়না। ময়না প্রথম বর্ণ ম। ম। এখন আমরা দেখি ময়না দিয়ে আমরা বাক্যটি কি করেছিলাম। বাক্যটি একটু দেখে নেই। মগ ডালে ময়না দোলে, মগ ডালে ময়না দোলে। বলো আমার সাথে, মগ ডালে ময়না দোলে। আচ্ছা বন্ধুরা, তোমরা এখন একটি খেলা খেলতে চাও? আমি তোমাদেরকে একটি বাক্য বলবো, তোমরা কি করবে বলো তো? সেই বাক্যটি না থেমে একবারে কে কতবার বলতে পারো। বন্ধুরা চলো আমরা এবার একটি ছবি দেখি। দেখি তো বলতে পারো কি না এটি কিসের ছবি। ছবিটা একটু লক্ষ্য করো তো, কিসের ছবি দেখা যাচ্ছে? পেঁপে। এখানে একটি পাকা পেঁপে আর পাখি। তাহলে আমরা যে বাক্যটি এখন পড়ব সেটি হচ্ছে পাখি পাকা পেঁপে খায়। কিন্তু এইভাবে থেমে বললে হবে না। কিভাবে বলবে বলো তো? পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। তোমরা না থেমে কে কতবার এই বাক্যটি বলতে পারো। প্রথমে আমি বলছি, তোমরা শোনো, তারপরে তোমরা চেষ্টা করবে, কেমন? তাহলে আমি শুরু করি। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পেঁপে ভুলে গেছি, আমি আর বলতে পারি না। আমি কয়বার বলতে পেরেছি বলো তো? পাঁচবার। এখন তোমরা চেষ্টা করো তো, দেখি তোমরা কয়বার বলতে পারো, এবং তোমরা এটা পরবর্তীতেও চেষ্টা করবে, ঠিক আছে? এখন তাহলে আমরা আজকের পাঠে চলে যাই। আমরা দেখি তো আমাদের আজকের পাঠে আমরা কি রেখেছি। বর্ণ শিখি প বর্গের প বর্ণ পড়ি ও লিখি। আমরা প বর্ণটি পড়বো এবং লিখব। এখন আমি তোমাদেরকে একটি জিনিস দেখাবো। আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা তোমরা আগেও দেখেছো। দেখি তো বলতে পারো কি না। আমি কি দেখাবো তোমাদের? এটা কি? গাছ। আর এগুলো কি বলো তো? পাতা। ঠিক বলেছ। তাহলে এখন আমরা চলো বোর্ডে দেখি কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা। পাতা। হ্যাঁ, আমার সাথে বলো, পাতা, পাতা। পাতা শব্দটি কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে বলো তো? হ্যাঁ, কোন বর্ণ দিয়ে? পাতা শব্দটি প বর্ণ দিয়ে শুরু হয়েছে। ঠিক বলেছ, পাতা শব্দটি প বর্ণ দিয়ে শুরু হয়েছে। আবার বলো আমার সাথে, পাতা, পাতা। পাতা শব্দটি শুরু হয়েছে প বর্ণ দিয়ে। হ্যাঁ, তাহলে চলো পরের ছবিটি আমরা দেখে নিই। দেখি তো এবার বলতে পারো কিনা কিসের ছবি। কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? অনেকগুলো কিসের ছবি? পাখির ছবি। ঠিক বলেছ। এগুলো কি সব পাখি, অনেক রঙের পাখি, তাই না? তাহলে আমার সাথে বলো, পাখি, পাখি। আবার বলি আমরা, পাখি। হ্যাঁ, পাখি এই শব্দটি কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? পাখি প বর্ণ দিয়ে শুরু হয়েছে। দেখি আমরা একটু, প বর্ণ দিয়ে শুরু হয়েছে। আবার বলো, পাখি, পাখি। কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? প বর্ণ দিয়ে শুরু হয়েছে। ঠিক বলেছ। তাহলে চলো আমরা পরের ছবিটি দেখে নিই। দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছি? পেঁপে। আবার বলো, পেঁপে, পেঁপে। কিসের ছবি দেখতে পাচ্ছি? পেঁপে। পেঁপে শব্দটি কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? পেঁপে শব্দটি প বর্ণ দিয়ে শুরু হয়েছে। আবার বলো, পেঁপে, পেঁপে। কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? প বর্ণ দিয়ে শুরু হয়েছে। প বর্ণ দিয়ে শুরু হয়েছে পেঁপে। এবার চলো পরের ছবিটি দেখি। দেখি তো বলতে পারো কি না পরের ছবিটি কিসের?
কিসের ছবি? পেঁপের ছবি। কিন্তু পেঁপেটি কেমন? পাকা। হ্যাঁ, তাহলে এটা কি? পাকা। আবার বলো, পাকা। ওই যে আমরা বাক্যটি পড়লাম, পাখি পাকা পেঁপে খায়, সেই পাকা, এটা পাকা পেঁপে। তাহলে এটা কি? পাকা। আমরা তাহলে দেখি পাকা। আমার সাথে বলো, পাকা, পাকা। পাকা শব্দটি কোন বর্ণ থেকে শুরু হয়েছে? প বর্ণ দিয়ে শুরু হয়েছে। আবার বলো, পাকা, পাকা, প বর্ণ দিয়ে শুরু হয়েছে। কোন বর্ণ দিয়ে? প বর্ণ দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, ঠিক বলেছ। তাহলে চলো এর পরের ছবিটি দেখি। কিসের ছবি এটি? পাখা। হ্যাঁ, পাখা আমরা যখন গরম লাগে তখন ব্যবহার করি, তাই না? কিসের জন্য? বাতাসের জন্য, ঠান্ডা বাতাসের জন্য। হ্যাঁ, বলো তাহলে পাখা। আবার বলো পাখা। তাহলে পাখা শব্দটি প্রথম বর্ণ কোনটি হবে? প বর্ণ। বলো আমার সাথে, পাখা, পাখা। কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? প বর্ণ দিয়ে শুরু হয়েছে। ঠিক বলেছ। তাহলে দেখি তো আমরা এখন পরের ছবিটি কি। পরে কিসের ছবি দেখতে পাচ্ছি? প্রজাপতি। ঠিক বলেছ। এটি কিসের ছবি? প্রজাপতি। আচ্ছা, তোমাদের কি মনে আছে প্রজাপতি দিয়ে কিন্তু একটি সুন্দর ছড়া গান আছে, জানো তো? তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। ছড়া গানটি কি বলো তো? প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। প্রজাপতির পাখাটা অনেক রঙিন, তাই না? হ্যাঁ। এখন তাহলে প্রজাপতি এই শব্দটি প্রথম বর্ণ কি বলো তো? প। প্রজাপতি, আমার সাথে বলো প্রজাপতি। হ্যাঁ, কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে? প বর্ণ দিয়ে শুরু হয়েছে। ঠিক বলেছ। তাহলে আমরা এখন চলো দেখি আমরা কি কি শব্দ শিখলাম প বর্ণ দিয়ে। চলো তাহলে দেখি কি দেখতে পাচ্ছি আমরা।
পাখি। আমার সাথে বলো, পাখি, পাখি। প বর্ণ দিয়ে শুরু হয়েছে। কিসের ছবি? পাতা। আবার বলি, পাতা, পাতা। এরপরে কিসের ছবি? পেঁপে। কিসের ছবি দেখতে পাচ্ছি? পেঁপে। হ্যাঁ, তারপরে লক্ষ্য করো তো, এটি কিসের ছবি? পাকা। হ্যাঁ, আমরা পড়লাম না পেঁপে পাকা, সেজন্য এটা আমরা নাম দিয়েছি পাকা, পাকা। তারপরে কিসের ছবি? পাখা। কিসের ছবি? পাখা। ঠিক বলেছ। তারপরে প্রজাপতি, প্রজাপতি। এই সবগুলো শব্দ প্রথম বর্ণটি কি বলতো? প্রথম বর্ণটি প বর্ণ। তাহলে এই সবগুলো শব্দ প্রথম বর্ণ প। তাহলে প এই বর্ণটি দিয়ে আমরা কতগুলো শব্দ শিখে গেলাম? অনেকগুলো, তাই না? হ্যাঁ, চলো আমরা তো প বর্ণ দিয়ে অনেক শব্দ শিখে গেলাম, এখন আমরা প বর্ণটি লিখতে শিখি। তাহলে তোমরা কি করবে বলো তো? তোমরা এখন বোর্ডে দেখবে আর তোমাদের খাতা এবং পেন্সিল নিয়ে তৈরি হয়ে নেবে, কেমন? চলো তাহলে আমরা বোর্ডে লিখি, তোমরা সবাই লক্ষ্য করবে। প্রথমে এই বিন্দু থেকে শুরু করে ঘুরিয়ে নিচে আসলাম, আবার উপরের দিকে গেলাম, এবার এখান থেকে আবার ঘুরিয়ে এখানে আসলাম, উপর থেকে নিচে, এবার অর্ধমাত্রা দিলাম, হয়ে গেল প বর্ণ। এরপরে আমি আরেকবার লিখছি, তোমরা লক্ষ্য করো। বিন্দু থেকে ঘুরিয়ে আবার উপরের দিকে যাব, এবার উপর থেকে নিচে আসব, এই যে দাগটা উপর থেকে নিচের দিকে গেলাম, অর্ধমাত্রা। এবার তাহলে আমি এই বর্ণটাতে হাত ঘোরাচ্ছি, তোমরা লক্ষ্য করবে। দেখো আমি প্রথমে কি দিয়েছি, এই বিন্দু থেকে শুরু করে বাঁকা করে নিচে এসেছি এবং আবার বাঁকা করে উপরে যাচ্ছি, এখান থেকে আবার ঘুরিয়ে একটু নিচে আসলাম, এবার উপর থেকে নিচে, তারপরে অর্ধমাত্রা। আবার করি, দেখো এই যে বিন্দু থেকে ঘুরিয়ে নিচে আসব, আবার একটু উপরে যাব, এবার এখান থেকে আবার ঘুরিয়ে একটু নিচে আসব, উপর থেকে লম্বা একটা দাগ দেব, তারপরে অর্ধমাত্রা।
হ্যাঁ, দেখেছো? এখন তাহলে তোমরা কি করবে? তোমরা সবাই খাতায় অনুশীলন করবে। কিন্তু তার আগে চলো আমরা তো হাওয়ায় লিখি। হ্যাঁ, আমরা একটু হাওয়ায় চেষ্টা করি প বর্ণটি লেখার। কেমন? তোমরা এই জায়গাটা কি মনে করবে? এটা তোমাদের খাতা আর এই আঙ্গুলটা তোমাদের পেন্সিল। তাহলে কি করবে বলো তো? প্রথমে বিন্দু থেকে ঘুরিয়ে একটু বাঁকা হয়ে আসবে, তারপরে আবার উপরের দিকে যাবে। প্রথম বিন্দু থেকে শুরু করে আবার বাঁকা করে এবার উপরে লম্বা হয়ে নিচের দিকে আসবে, আবার উপরে অর্ধমাত্রা দিয়ে দেবে। এভাবে হাওয়ায় লিখবে। কেমন? আমি আরেকবার দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। বিন্দু ঘুরিয়ে একটু নিচে আসলাম, আবার একটু উপরের দিকে গেলাম। এবার প্রথম বিন্দু থেকে ঘুরিয়ে আবার নিচের দিকে আসলাম, উপরে দাগ দিলাম, এবার অর্ধমাত্রা দিয়ে দিলাম। তোমরা এখন কি করবে বলো তো? তোমরা তোমাদের পাঠ্য বইটি খুলবে। পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার উনতিরিশ। আমরা সবাই একটু পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার উনতিরিশ খুলব। দেখো তো এখানে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখানে প, ফ, ব, ভ, ম অনেকগুলো বর্ণ রয়েছে, তাই না? আমরা আজকে শিখছি কি প। তাহলে আমরা এখনই প বর্ণটি করব। কেমন? তোমরা কি করবে? তোমাদের বইটি আর তোমাদের পেন্সিল নিয়ে তৈরি হয়ে যাবে। তাহলে আমরা বোর্ডে কি দেখতে পাচ্ছি দেখো তো? হ্যাঁ, আমরা আজকে শিখব প বর্ণ। তাহলে আমি বিন্দু থেকে শুরু করে নিচের দিকে আসলাম, আবার তিন চিহ্নটি উপরের দিকে, এবার আবার বিন্দু থেকে শুরু করে নিচে, এবার এই বিন্দু থেকে নিচের দিকে গেলাম, তারপরে অর্ধমাত্রা। দেখেছো? তাহলে পরেরটি আমরা করে ফেলি, অনুরূপভাবে পরেরটিও করে ফেলি। হ্যাঁ, তারপরে এখান থেকে আবার নিচে, এবার উপর থেকে নিচে যাব অর্ধমাত্রা। দেখেছো? হ্যাঁ, এখন তোমরা কি করবে বলো তো? এই যে খালি ঘর তিনটি রয়েছে, সেই খালি ঘর তিনটি তোমরা পূরণ করে ফেলবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। আচ্ছা, এখন চলো তাহলে আমরা তো প বর্ণ দিয়ে অনেকগুলো শব্দ শিখেছি। হ্যাঁ, আমরা প বর্ণটি লিখতেও শিখলাম, তাই না? তাহলে চলো আমরা প বর্ণ দিয়ে কতগুলো মজার খেলা খেলবো। সেই খেলাগুলো আমরা এখন খেলি। তাহলে সবাই আমরা একটু বোর্ডে লক্ষ্য করি, কি দেখতে পাচ্ছি? রেখা টেনে ছবির সাথে শব্দ মেলাই। আমরা অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, তাই না? একটু দেখে নেই তো আমরা কিসের কিসের ছবি দেখতে পাচ্ছি। প্রথমে ছবিটি কিসের বলো তো? পাখি। হ্যাঁ, তারপরে ছবিটি পাতা, তারপরে পেঁপে, তারপরে পাখা, প্রজাপতি। ঠিক বলেছ। এখন আমরা কি করব বলো তো? এই ছবিগুলোর সাথে শব্দ মেলাবো। আমরা ছবিগুলো তো দেখলাম, এবার চলো আমরা শব্দগুলো একটু পড়ে নিই। শব্দ রয়েছে কি? পাখা, প্রজাপতি, পাখি, পাতা, পেঁপে। প্রথমে কি রয়েছে? পাখা। এখন তোমরা দেখো তো এখানে পাখার ছবি কোথায়? পাখা, আমরা কোথায় পাখার ছবি দেখতে পাচ্ছি? এই যে। তাহলে আমরা কি করব বলো তো? এই শব্দের সাথে ছবিটি মিলিয়ে দিব। কেমন? এরপরে দেখো তো কি শব্দ রয়েছে? প্রজাপতি। এখন তোমরা লক্ষ্য করো তো ওইখানে প্রজাপতি কোথায় রয়েছে? প্রজাপতি কোথায় রয়েছে দেখো তো? সবার নিচে। হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে আমরা শব্দের সাথে ছবিটি মিলিয়ে দেই। তারপরে পাখি। এখন দেখো তো পাখির ছবি কোথায় রয়েছে? একদম উপরে, তাই না? প্রথমে। তাহলে আমরা পাখির সাথে পাখির ছবি মিলিয়ে দিলাম। কেমন? তারপরে দেখো তো কিসের ছবি? পাতা। হ্যাঁ, পাতার ছবি কোথায়? এই যে পাখির নিচে পাতার ছবি। তারপরে পেঁপে, ওইখানে কি বাকি রয়েছে? একটাই। তাহলে আমরা পেঁপের সাথে পেঁপের ছবি মিলিয়ে দিলাম। কেমন? দেখো তো পাখা, পাখার সাথে মিলিয়েছি, প্রজাপতি, প্রজাপতির সাথে মিলিয়েছি, পাখি, পাখির সাথে মিলিয়েছি, পাতা, পাতার সাথে মিলিয়েছি, পেঁপে, পেঁপের সাথে মিলিয়েছি। মজার একটি খেলা, তাই না? এখন চলো আমরা আরেকটি খেলা খেলবো। কেমন? চলো তাহলে আমরা পরে খেলায় চলে যাই। তাহলে বোর্ডে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো? আরেকটি মজার খেলা। প বর্ণের শব্দগুলো ধামা থেকে আলাদা করি। ধামার মধ্যে অনেকগুলো শব্দ রেখেছি আমি। আমি একটু পড়ি কি কি শব্দ। এর আগে আমরা এই শব্দগুলো সম্পর্কে জেনেছি। ডাব, নাও, পাখা, পাকা, ধান, দই, পেঁপে, পাখি, তবলা, থালা, প্রজাপতি, টগর, তাই না? এর আগের পাঠে আমরা এই সবগুলো শব্দ সম্পর্কে জেনেছি। এখন তোমাদের কি করতে হবে বলো তো? যেই শব্দগুলোর প্রথম বর্ণ প রয়েছে সেই শব্দগুলোকে আলাদা করে নিয়ে আসতে হবে। আচ্ছা বলো তো, এটি কি প বর্ণ দিয়ে শুরু হয়েছে? না। তারপরেরটি দেখো তো, এটি কি প বর্ণ দিয়ে শুরু হয়েছে? না। আচ্ছা এর পরেরটা দেখো তো, এটি কি প বর্ণ দিয়ে শুরু হয়েছে? হ্যাঁ, প বর্ণ দিয়ে শুরু হয়েছে। তাহলে আমরা এটি পেয়ে গেলাম প বর্ণ দিয়ে একটি শব্দ। তারপরে দেখো তো, এই শব্দটির প্রথম বর্ণ কি প?
না। তারপরেরটা দেখো তো, এটা এই শব্দটির প্রথম বর্ণ কি প? না, এটিও না। পরেরটি দেখি তো, এবার কি দেখতে পাচ্ছি? প বর্ণ দেখতে পাচ্ছি। তাহলে পাখি, আমরা এই বর্ণটিও নিচে নিয়ে আসি। আমরা এখন এই শব্দটি লক্ষ্য করি তো, এই শব্দটির প্রথম বর্ণ কি প বর্ণ রয়েছে? না, এটিও না। তারপরে কি প বর্ণ রয়েছে? না। এরপরে দেখো তো পাকা, প বর্ণ রয়েছে, প্রথম বর্ণ প। তাহলে আমরা পাকা শব্দটি পেয়ে গেলাম। তাহলে আমরা লিখে ফেলি পাকা। এরপরে দেখো তো, না, এটিও প বর্ণ দিয়ে শুরু হয়নি। তারপরে দেখি এটিও প বর্ণ দিয়ে শুরু হয়নি। আমরা একটু আবার লক্ষ্য করি তো, এবার কি আমরা দেখতে পাচ্ছি প বর্ণ দিয়ে, প বর্ণ দিয়ে প্রজাপতি। হ্যাঁ, তাহলে আমরা এখন কি করব বলো তো, এই শব্দটিও নিচে নিয়ে আসি। এরপরে তোমরা দেখো তো এখানে প বর্ণ দিয়ে আর কোন শব্দটি রয়েছে? এটি না, এটিও না, এটি না। এই যে আর রয়েছে কি পেঁপে। তাহলে আমরা পেঁপে এই শব্দটি পেয়ে গেলাম। তাহলে আমরা প বর্ণ দিয়ে কি কি শব্দ পেলাম? প বর্ণ দিয়ে আমরা পাখা পেয়েছি, প বর্ণ দিয়ে পাখি পেয়েছি, প বর্ণ দিয়ে পাকা পেয়েছি, প বর্ণ দিয়ে প্রজাপতি পেয়েছি, প বর্ণ দিয়ে পেঁপে পেয়েছি। তাহলে আমরা অনেকগুলো মজার খেলা খেললাম। এখন তোমরা একটু মনে করার চেষ্টা করো তো আমরা আজকের পাঠে কি কি শিখলাম। আজকের পাঠটিতে আমরা প বর্ণ শিখেছি, প বর্ণ দিয়ে আমরা অনেকগুলো শব্দ শিখলাম। হ্যাঁ, একটু মনে করার চেষ্টা করি শব্দগুলো কি কি শিখেছি। পাতা শিখেছি, পাখি শিখেছি, তারপরে প্রজাপতি শিখেছি, পেঁপে শিখেছি, পাখা শিখেছি, পাকা শিখেছি, তাই না? এবং প বর্ণ আমরা লিখতেও শিখেছি, তাই না? হ্যাঁ, এখন তোমরা কি করবে বলো তো, তোমাদের বাড়ির কাজটি নিয়ে নিবে। তাহলে চলো আমরা বাড়ির কাজটি একটু দেখে নিই, বাড়ির কাজটি কি রয়েছে আমাদের জন্য। আচ্ছা, তাহলে বাড়ির কাজটি কি রয়েছে আমরা একটু দেখে নেই। প বর্ণ দিয়ে পাঁচটি নতুন শব্দ লিখবে। তাহলে আমরা প বর্ণ দিয়ে অনেকগুলো শব্দ শিখলাম। এখন আমরা কি করব বলো তো, প বর্ণ দিয়ে আমাদের আশেপাশে, আমাদের চারপাশে অনেকগুলো শব্দ রয়েছে, তাই না? সেখান থেকে পাঁচটি শব্দ আমরা লিখব। পরের কাজটি জোড়া পাতার ছবি আঁকবে। তোমরা বাসায় দুটি পাতা একসাথে ছবি আঁকবে এবং রং করে ফেলবে, কেমন?
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বাসায় মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং বাড়ির কাজগুলো মনোযোগ দিয়ে করবে। তোমাদের যখন বিদ্যালয় খুলবে, তোমাদের এই যে বাড়ির কাজগুলো, এগুলো তোমাদের শ্রেণী শিক্ষককে অবশ্যই দেখাবে। সবাই সুস্থ থাকবে, সচেতন থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। স্বাস্থ্যবিধি মেনে চললেই আমরা সবাই সুরক্ষিত থাকতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।